তেলের পিঠা বানাবো, চাউল গুঁড়া করলাম, তারপরে চিনি দিয়ে তারপরে চালটারে গুলাই নিলাম, গুঁড়াটা সুন্দর করে ব্লেন্ডারে গুঁড়া করছি। মানে এইভাবে গুঁড়া কইরা গুলাইয়া তারপরে তেলে দিলে সুন্দর হয়, পিঠাগুলো অনেক সুন্দর হয়। গোলাটা এইভাবে গোলাবেন, পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন আর উল্টানো যাবে না,
এত ফোলা ফুলছে। এটা এইভাবে ফোলার কারণ কি?
ফ্ল্যাট ঠেলায় উল্টানো।
মানে কতটুকু পানি দিতে হবে, কতটুকু কি?
ব্লেন্ডারে করলে আর পানি দেওয়া লাগে না, পানি দিয়ে ব্লেন্ডারে করলে এটা আর পানি দেওয়া লাগে না, ওটা শুধু চিনি দিলেই হয়ে যায়।
হুম,
ব্লেন্ডারে পানি দিয়ে গুঁড়ো করলে ওটা খালি চিনি দিলে চিনির পানিতেই হয়ে যায়, এটা আর পানি দেওয়া লাগে না।
এইভাবে ফোলে
চিনিতে যেই পানি করলো ওই পানিটা দিয়েই গুলাইলে হয়ে যায়।
না। অনেকে আছে না যে তোমার ওই
আর গুঁড়ো করে নিলে পরে ওটা পানি দেওয়া লাগে, চিনি দিয়ে হালকা পানি দিলে।
অনেকে আছে যে ফুলাইতে পারে না, কিন্তু ফোলে না।
হ্যাঁ, তো এই যে গোলাটা এরকম পারফেক্ট গুলাইলে এরকম একেবারে ঘন হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মিডিয়াম হলে তাহলে হুম।
হ্যাঁ, তাহলে এরকম ফুলবে নাকি দেওয়ার সাথে সাথে? আরো কিছু যদি তথ্য থাকে তুমি দিতে পারো।
এটা এই পিঠাটা গোলানোর ভিতরই সব, যত গোলা সুন্দর হইব তত পিঠাটা ফুলবে আর তেলও কম খাইব। আর এই পিঠাটা না হইলে যা তেল খায়, প্রচুর তেল খায়, রইলে তেলই খায়, গ্যাসও কম লাগে তেলও কম।
হুম, কত সুন্দর দেওয়ার লগে লগে ফুটবল হয়ে যেতেছে। ফুটবল কি কয়লাম দেখে কি ফুলতেছে না নাকি? না ফুলছে ফুলছে ফুলছে, ফুটবল হয়ে গেছে।
সিলিন্ডারে পিঠা, ওরে বাবা রে বাবা,
সিলিন্ডারে আমরা পিঠা খাই, এই যে সিলিন্ডার গ্যাস, এটা লাইনের গ্যাস না, এটা সিলিন্ডার গ্যাস।
আর কিছু
লাইনের গ্যাস ওই যে পানি ধোয়া
আমাকে বাড়িতে তিন মাস যায়, ওরা তো ওইভাবে রান্ধে না, খালি গরম করে মাঝে সাঝে একটু ভাত রান্ধে।
না, ওরা তো বাইরেই রান্ধে বেশি। হ্যাঁ, ওর সাথে কি আর আমাকে ইয়ে হইবে? আমাকে তিন বেলায় রান্দা লাগতেছে। হ্যাঁ,
তিন বেলা রান্ধি না অবশ্য, খালি বিকালেই রান্ধি, তিন বেলা তো রান্ধা লাগে না। পিঠাগুলো ফুললে কি সুন্দর দেখা যায় না?
হুম।